হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা Memefi প্রজেক্টে কাজ করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আপনাদের ভিতরে অসংখ্য কমেন্ট পাচ্ছি, যেই কমেন্টগুলোর উপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। এক নাম্বার কমেন্ট ছিল আপনাদের বেশি বেশি, সেটা হচ্ছে আপনারা যারা Memefi প্রজেক্টে জয়েন হয়েছিলেন তখন এইখানে যে একটা ওয়ালেট ক্রিয়েট করেছিলেন, সেই ওয়ালেটের পাঁচকি কিন্তু অনেকেই ভুলে গিয়েছেন। এই পাঁচকিটা কিভাবে করে আপনারা পুনরায় রিকভার করবেন। দেন দ্বিতীয়ত আপনাদের একটা কমেন্ট ছিল, সেটা হচ্ছে Memefi প্রজেক্ট আমাদের কিসের উপরে পেমেন্ট দিবে, এখানে মেন কয়েনটা বাড়াবো নাকি আমাদের লেভেলটা বাড়াবো। এবং তৃতীয় যে কমেন্টটা বেশি বেশি পেয়েছি সেটা হচ্ছে Memefi প্রজেক্টে আমাদের টন ট্রানজেকশনটা কি বাধ্যতামূলক করতে হবে নাকি এটা স্কিপ করে দিলেও কোনো সমস্যা হবে না। যদি আমরা এখানে টন ট্রানজেকশন না করি এক্ষেত্রে আমরা ইয়ারড্রপ পাবো কি পাবো না। এবং 4 নম্বরে যে কমেন্টটা আসতেছে সেইটা হচ্ছে এইখানে Memefi প্রজেক্টে যে আমাদের লটারিটা চলতেছে, ইথেরিয়াম গিভওয়ে দিচ্ছে, এই ইথেরিয়াম গিভওয়ে পাওয়ার জন্য আমরা কিভাবে লটারিতে অংশগ্রহণ করব আর ইথেরিয়ামটা পেয়ে গেলে সেটা কিভাবে করে আমরা সঠিক নিয়মে উইথড্র করতে পারবো। কেননা অনেকেই কিন্তু আপনাদের ভিতরে এই ইথেরিয়ামটা পেয়েছেন, বাট এইটাকে সঠিকভাবে উইথড্র করতে পারতেছেন না, যার কারণে কিন্তু আপনারা এইখান থেকে এই ইথেরিয়ামটাকে ক্লেম করতে পারতেছেন না। ইন টোটালি আজকের এই ভিডিওতে মেন মেন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখার পরে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 1 মিনিট 2 মিনিট দেখার পরে এই 5 থেকে 10 মিনিটের ভিডিওতে উল্টাপাল্টা এসে কমেন্ট করবেন না, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। আগে মনোযোগ সহকারে দেখবেন, ক্লিয়ার না হতে পারলে যে বিষয়টা জানার দরকার সেই বিষয়টা নিয়ে আপনারা কমেন্ট করবেন। আগে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমি আশা করতেছি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনাদের দ্বিতীয় কোনো ভিডিও আর দেখার প্রয়োজন হবে না। তো যাই হোক, ভিডিওটার মেন টপিকে যাওয়ার আগে আপনারা অবশ্যই ভিডিওটার ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এইসব আপডেটগুলো সর্বপ্রথমে দিয়ে থাকি এবং যেগুলো ভিডিওর প্রয়োজন হয় সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করি। ছোট ছোট নিউজ এবং যেসব প্রজেক্টগুলো 100% ভেরিফাইড সেই প্রজেক্টগুলো কিন্তু আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি লাইভে আসি সপ্তাহে 3 দিন। সেই লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে ইনস্ট্যান্ট আমার সাথে কথা বলে কিন্তু সেই সমস্যাটার সমাধান নিতে পারবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাঝে মাঝে গিভওয়ে করা হয়। তো যাই হোক, এখন আমরা মেন টপিকে চলে আসি। মিমিফাইতে আমরা যেসব এই প্রশ্নগুলো পেয়েছিলাম এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এইখানে আমাদের মিমিফাইতে টন ট্রানজেকশনটা বাধ্যতামূলক করতে হবে নাকি এটা স্কিপ করলে কোনো সমস্যা হবে। এইখানে আপনাদের টন ট্রানজেকশনটা করলে আপনারা এক্সট্রা কিছু স্পিন প্লাস কিছু কয়েন পাবেন এবং এইখানে যে এটা বাধ্যতামূলক তারা কিন্তু এটা বলে নাই, এটা আপনি চাইলে করতে পারেন, আপনি চাইলে স্কিপ করে দিতে পারেন। এটা হচ্ছে এক্স এম্পায়ারের মতো আপনারা যদি টন ট্রানজেকশনটা করেন সেক্ষেত্রে আপনারা এখানে এক্সট্রা রেওয়ার্ড পাবেন। এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করার পরেও আপনারা কিন্তু এটা জানতে চেয়েছেন, যার কারণে এটা ক্লিয়ার করে দিলাম। দেন ভিউয়ার্স, এইখান থেকে আপনাদের আরেকটা বিষয়, আপনারা মিমিফাইতে যখন অ্যাকাউন্ট খুলেছিলেন তখন আপনারা যে ওয়ালেটটা ক্রিয়েট করেছিলেন অনেকেই এই ওয়ালেটের পাঁচকিটা ভুলে গিয়েছেন। এখন এটা আপনি চাইলে কিন্তু রিকভার করতে পারবেন। এই বিষয় নিয়ে আমার MY CARRIER চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা আছে, সেটা আমার ম্যানেজার কিন্তু সেই ভিডিওটা ক্রিয়েট করেছিল, আমি সেটা আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন তারপরও অনেকে সেই ভিডিওটা পাচ্ছেন না, যার কারণে এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব। অবশ্যই সেই ভিডিওটা দেখে যাদের এই পাঁচকিগুলো আপনারা ভুলে গিয়েছেন সুন্দর করে সেটা কিন্তু রিকভার করে আপনারা কপি করে রাখবেন অথবা আপনাদের নোটপ্যাডে কিন্তু সেটা লিখে রাখবেন। যে কোনো প্রজেক্টে কাজ করার সময় যদি কোনো ওয়ালেট ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে এই পাঁচকিগুলো আপনারা অবশ্যই কিন্তু খাতায় লিখে রাখবেন। তো যাই হোক, মিমিফাইয়ের পাঁচকি যারা ভুলে গিয়েছেন এটা কিভাবে রিকভার করবেন এই বিষয় নিয়ে ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। এখন এইখানে 3 নাম্বার যে আপনাদের প্রশ্নটা বেশি বেশি ছিল সেইটা হচ্ছে মিমিফাইতে আমরা কিসের উপরে পেমেন্ট পাবো। মিমিফাইতে আমরা পেমেন্টটা পাবো হচ্ছে যে যতদিন আগে থেকে এখানে কাজ করতেছে। আমি আবারও বলতেছি, যারা শুরু থেকে এখানে কাজ করতেছে তারা এখানে বেশি ইয়ারড্রপ পাবে। তার কারণটা কি, যারা শুরু থেকে এখানে কাজ করতেছে এখানে কিন্তু বোঝার বিষয় আছে, তাদের কিন্তু অবশ্যই এখানে কয়েনটা বেশি আছে। আর আপনারা অনেকেই জানেন এই Memefi প্রজেক্টটা কিন্তু আমি গত 3 থেকে 4 মাস আগে মানে শুরুতেই আপনাদেরকে শেয়ার করে দিয়েছিলাম। তো যারা এখানে আগে থেকে কাজ করতেছেন তাদের এখানে কয়েনটা বেশি অবশ্যই আছে এবং কয়েন যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার লেভেলটাও এখানে অনেক বেশি আছে। যেমন আমার লেভেল আছে এখানে 20 লেভেল, আপনাদের কত লেভেল আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা Memefi থেকে পেমেন্ট পেতে হলে বেশি বেশি পেমেন্ট পাবেন হচ্ছে এটার কারণেই। এখানে যার যত বেশি লেভেল আছে, যার যত বেশি কয়েন আছে এবং যে যত বেশি দিন ধরে এইখানে কাজ করতেছে এটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। মানে এখান থেকে হয়তো বা এগুলোকে কনভার্ট করে টোকেন করা হবে, সেই টোকেনগুলো বেশি বেশি আপনি কানেক্ট করে এখান থেকে বেশি বেশি প্রফিটটা নিতে পারবেন। আশা করি এই তিনটা বিষয় আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখন 4 নাম্বার বিষয়ে চলে আসি। এইখানে যে ইথিরিয়ামের বিষয়টা আছে, গিভওয়েটা চলতেছে, এইখানে আপনাদের কি করতে হবে, এই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে এখানে স্পিন করতে হবে। যখন আপনি স্পিনটা করবেন, স্পিন করার পরে আপনাকে এখানে একটা টিকিট নাম্বার দিবে। এই নাম্বারটা যদি এইখানে মিলে যায়, এই যে এই অপশনটাতে যদি যান আপনারা চেক করবেন এই টিকিটটা নাম্বারটা যে দিয়েছে এই নাম্বারটা এইখানে এই অপশনটাতে আছে কি নেই। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ভিউয়ার্স আপনার এই টিকিট নাম্বারটা এইখানে চেক করে দেখবেন, এখানে কিন্তু অসংখ্য টিকিট নাম্বার শো করতেছে। এগুলোর ভিতরে যদি আপনার টিকিট নাম্বারটা কোথাও মিলে যায় তাহলে দেখবেন আপনার ধরুন এইটা টিকিট নাম্বার এবং আপনারটার সাথে মিলে গিয়েছে, তাহলে দেখতে পারবেন আপনি কতটুকু ইথিরিয়াম পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আপনাকে যতটুকু ডলার দেওয়ার কথা সেটা অটোমেটিকলি কিন্তু আপনার ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। আর এই টিকিটটা পাওয়ার জন্য এইখানে দেখুন স্পিনটা যে করতে হবে কিভাবে করবেন, যেমন এইখানে 50টা কিন্তু এটা পেতে হবে, তাহলে কিন্তু এটা এখানে টিক মার্ক হবে। মানে এক কথায় এই যে এখানে টিক মার্কটা দেখতে পাচ্ছেন, এটা টিক মার্ক হয়ে গেলেই কিন্তু আপনি এখানে অংশগ্রহণ করে ফেলেছেন, আপনাকে একটা টিকিট দেওয়া হবে, আর সেই টিকিট নাম্বারটা যদি মিলে যায় তাহলে আপনি এইখানে কিন্তু ইথিরিয়ামটা পাবেন। আর এটা পাওয়ার জন্য এইখান থেকে এই যে স্পিনগুলো দেখতে পাচ্ছেন, আমার 8984টা রয়েছে। আপনাদের যত বেশি এইখান থেকে স্পিনগুলো থাকবে এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনাদেরকে এখান থেকে স্পিন করতে হবে। আর স্পিন করলে এখান থেকে যদি এই যে এটা টিকমার্ক হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে এখানে অংশগ্রহণ করে ফেললেন। আর অংশগ্রহণ করার ফলে আপনার এটা যখন টিকমার্ক হয়ে যাবে তখন আপনাকে টিকিট নাম্বারটা দিবে, তখন সেই টিকিট নাম্বারটা মিলে গেলেই আপনারা আপনাদের ওয়ালেট সেকশনে গেলে দেখতে পারবেন এইখানে আপনাদের ইথিরিয়ামটা শো করবে। আর এটাকে উইথড্র করার জন্য, মানে এটা সঠিকভাবে কিন্তু আপনাদেরকে উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য তারা এইখানে যে নেটওয়ার্কটা দিয়েছে, দেখুন এখানে লিনিয়ার নেটওয়ার্ক দিয়েছে। অবশ্যই আপনারা যেইখানে এটাকে উইথড্র করবেন সেইখান থেকে ইথিরিয়ামের লিনিয়ার নেটওয়ার্কটাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি এইখান থেকে ইথিরিয়ামের উইথড্র অপশনে গিয়ে টন নেটওয়ার্ক সিলেক্ট করেন, বিএনবি চেইন সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা পাবেন না। যেমন বাইন্যান্সে কিন্তু এই লিনিয়ার নেটওয়ার্কটা নেই, অ্যাভেলেবল নেই। যেইখানে এই ইথিরিয়ামের লিনিয়ার নেটওয়ার্ক আছে যেই এক্সচেঞ্জারে বা যেই ওয়ালেটে, সেইখানে আপনাদেরকে এটা নিতে হবে। যেমন মেটামাস্কে কিন্তু এই লিনিয়ার নেটওয়ার্কটা আছে, সেখানে কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই যে কোনো কিছু উইথড্র করার সময় আপনারা নেটওয়ার্কের দিকে ফলো করবেন। এই জিনিসটা কিন্তু অনেকেই বুঝেন না, নেটওয়ার্কের বিষয়টা কিভাবে আপনি ফলো করবেন। ধরুন এক্সাম্পল স্বরূপ আপনি উইথড্র করবেন, ওইখানে লিনিয়া আছে, এখানে বাইন্যান্সে গেলাম, যাওয়ার পরে এইখান থেকে আপনাদের যেহেতু এটাকে উইথড্র করবেন মানে ডিপোজিট করবেন, ওইখান থেকে এটাকে পাঠাবেন, তার মানে আমরা ডিপোজিট করব। তো এইখানে যদি নিয়ে আসতে চাই তাহলে এখান থেকে ডিপোজিটে যাব। ডিপোজিটে যাওয়ার পরে এখান থেকে এক্সাম্পল স্বরূপ এই যে ইথিরিয়ামে আমি চলে গেলাম। ইথিরিয়ামে যাওয়ার পরে দেখুন এখানে ERC20, এটা কিন্তু একটা নেটওয়ার্ক, এখান থেকে এটা একটা নেটওয়ার্ক, এটা একটা নেটওয়ার্ক, এটা একটা নেটওয়ার্ক, এই যে BNB BEP20 এটা একটা নেটওয়ার্ক। এরকম কিন্তু আপনার লিনিয়ার নেটওয়ার্ক যদি থাকে সেক্ষেত্রে সেটাতে ক্লিক করে যেই অ্যাড্রেসটা দিবে, এক্সাম্পল স্বরূপ আমি এখান থেকে এই যে এটাতে গেলাম ERC20, এখন এইখানে যে অ্যাড্রেসটা দিল এইটাকে আমাকে কপি করে সেখানে বসাতে হবে। এটা হচ্ছে ERC20 network. আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে ERC20 network. এখন কথা হচ্ছে যেখান থেকে পাঠাবেন সেখান থেকেও কিন্তু আপনাকে ERC20 নেটওয়ার্কটাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি নেটওয়ার্কটা ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডলারটা সঠিকভাবে আপনি ক্লেম করতে পারবেন না, মানে এইখানে আসবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই ছিল মূলত বিষয়গুলো। এক নম্বরে হচ্ছে আপনারা যারা এইখানে এই যে ওয়ালেটের পাঁচকিগুলো ভুলে গিয়েছেন সেটার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা দেখে নেবেন। টন ট্রানজেকশনের বিষয়টা বাধ্যতামূলক নয়, আপনি চাইলে করতে পারেন, যদি না করেন এক্ষেত্রে যে আপনারা ইয়ারড্রপ পাবেন না তা কিন্তু নয়। এবং তার পাশাপাশি এটা কিন্তু লিস্টিং হওয়ার কথা আছে 9 অক্টোবর, তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা তারা বলেছে। এখন অনেকেই কিন্তু আবার ভিডিও তৈরি করতেছে 25শে সেপ্টেম্বরে নাকি এটা লিস্টিং হবে, সরি অক্টোবরে হবে, মানে কোথাও হয়তো বা ভুল করে ফেললাম, যদি অক্টোবরের জায়গায় সেপ্টেম্বর বলে ফেলি এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেকেই কিন্তু আবার এই ভুলগুলো ধরে ফেলেন, তো এগুলো মাঝে মাঝে হতেই পারে। যাই হোক, এটা হচ্ছে 9 অক্টোবরে লিস্টিং হবে, অনেকে আবার কিন্তু বলতেছে 25শে অক্টোবরে লিস্টিং হবে। এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমি পাইনি, তারা কিভাবে বলতেছে সেটা আমি জানি না। যাই হোক, আমি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট থেকে বললাম এটা 9 অক্টোবরে লিস্টিং হবে। আর পেমেন্টটা দিবে আমাদের এই কয়েন এবং লেভেলের উপরে। যে যত বেশি কয়েন কানেক্ট করেছেন এবং যে যত বেশি লেভেলে গিয়েছেন এবং যে যত বেশি দিন ধরে এখানে কাজ করতেছেন সেইটার উপর ভিত্তি করেই তো আপনারা এখানে কয়েনটা পেয়েছেন। এবং এখান থেকে অবশ্যই অ্যাক্টিভিটিটা রাখবেন, দৈনিক এখানে না হলেও 20 থেকে 15 মিনিট করে সময় দিবেন। এখন থেকে অবশ্যই কিন্তু এখানে এই ডেইলি টাস্কগুলোকে কমপ্লিট করে নেবেন। এবং তার পাশাপাশি এই যে লটারির বিষয়টা, এখানে কিভাবে অংশগ্রহণ করবেন, কিভাবে করে এটাকে ক্লেম করবেন, এটাও কিন্তু আমি ক্লিয়ার করেছি। যদি তারপরও আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় শুধুমাত্র সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি বুঝতে কোথাও প্রবলেম না হয়, A to Z clearly বুঝে গিয়েছেন, তাহলে সুন্দর করে হলেও একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের এই সুন্দর কমেন্টটা দেখলে কিন্তু আমরা মোটিভেট হই, যার কারণে কিন্তু আমরা সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।